জয় করুণাময়ী মা মনসার জয়। মা মনসার মন্দিরের তরফ থেকে সমস্ত ভক্তদের বিলম্ব প্রণাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজ আমি আর কি বার সেটা বলবো না, আজ হলো তারিখটা বলি, আঠেরো সাত দু হাজার পঁচিশ। তো আমি আজ বেরিয়ে গেছি গয়াধাম, গয়ার উদ্দেশ্যে। মন্দিরের এক ভক্ত বর্ধমানে থাকে, সেই কিন্তু আমাকে গয়াধামে নিয়ে গেছে। সে অনেকবার অনুরোধ করার পরে আমি কিন্তু গয়াধামে যাচ্ছি। তো বেরিয়ে পড়েছি হাওড়া স্টেশন থেকে, ট্রেন ধরলাম ড্রোন এক্সপ্রেস। ড্রোন এক্সপ্রেস ছেড়েছে আটটা পঁচিশে আর পৌঁছেছি আমরা তখন চারটে তিরিশ নাগাদ, মানে সাড়ে চারটে নাগাদ ভোরবেলা পৌঁছেছি। ভোরবেলা পৌঁছে স্টেশন থেকে নেমে কিন্তু টোটোতে করে চলে গেছি ভারত সেবাশ্রম সংঘ, যেটা প্রণবানন্দ মহারাজজির প্রতিষ্ঠিত। তো তোমাদের একটা কথাই প্রথমে বলে রাখি, তোমরা যারাই গয়াধাম বা অন্য কোনো তীর্থক্ষেত্রে যাবে অবশ্যই ভারত সেবাশ্রম প্রণবানন্দ মহারাজ প্রতিষ্ঠিত যে আশ্রম সেই আশ্রমে উঠবে। তার আগে একটা বিশেষ জরুরি কথা বলি, সেটা হলো ভারত সেবাশ্রম সংঘ প্রণবানন্দ মহারাজের প্রতিষ্ঠিত সেখানেই উঠবে, কারণ ভারত সেবাশ্রম নিয়ে অনেক আলাদা আলাদা আশ্রম বেরিয়েছে। তো তোমাদের সেক্ষেত্রে বলছি, এই কারণেই বিশেষভাবে বললাম যাতে তোমরা না ঠকো। তো এখানে গেলে খুব অল্প মূল্যে তোমাদের সাধ্যের মধ্যে সমস্ত কিছু কিন্তু হবে। পিণ্ডদান থেকে শুরু করে যারা এমনি নর্মাল থাকতে চাও একশো টাকা থেকে শুরু হবে হোটেল অর্থাৎ আশ্রমের ঘর ভাড়া, এবং টিকিট মূল্য মানে খাওয়ার টিকিট মূল্য মাত্র চল্লিশ টাকা, পেট ভরে ভাত খেতে পারবে। তো এই কারণেই কিন্তু তোমাদের আমি বারবার বলছি, তোমরা উঠলে অবশ্যই ভারত সেবাশ্রম সংঘতে উঠবে। যাই হোক, আমরা রীতিমতন ভারত সেবাশ্রমে পৌঁছে গেলাম। পৌঁছে যেয়ে কিন্তু তখন খুব ভোর, অন্ধকার অন্ধকার ছিল। আমাদের রুম দিল, আমরা টিকিট কেটে নিলাম, হলুদ টিকিট, খাওয়ার কুপন সমস্তটাই কেটে নিয়ে কিন্তু লাইনে দাঁড়িয়ে গেল যে পিণ্ড দিতে গেছিলো। আর আমরা আশ্রম থেকেই অটো ঠিক করে দিল, আমরা চলে গেলাম গয়ার উদ্দেশ্যে, যেটা ফল্গু নদীর তীরে অবস্থিত। তো সেখানে চলে গেলাম। দেখো যে বিষ্ণুপাদ মন্দির, তারপরে গয়াধামে ফল্গু নদীর তীরে যে সমস্ত ক্রিয়াকলাপ ছিল, যে পিণ্ড দেবে সে সমস্ত কিছু করতে লাগলো। তো আমি খুবই বোর হচ্ছিলাম, যেহেতু আমার ওরকম কোনো কাজ ছিল না। আর এই দেখো, এই বৃক্ষেতে যারা যারা অপমৃত্যু মরেছে বা খারাপভাবে মরেছে তাদের আত্মার শান্তি কামনার জন্য কিন্তু তাদের ফটোগুলো এই বটবৃক্ষে রেখে থুয়েছে। আর ওই যে ফল্গু নদী, ফল্গু নদীতে কিন্তু কখনোই জল থাকে না, ঠিক আছে? তো এখন বর্ষার কারণে কিন্তু একটু জল রয়েছে, একদমই অল্প জল। তো যাই হোক, আমি বেরিয়ে গেলাম বিষ্ণুপাদ মন্দিরে, গয়ার পাশেই। তো বিষ্ণুপাদ মন্দিরে আমি কিন্তু পুজো দিলাম, মাত্র একান্ন টাকার ডালে নিলাম।
কটা তুলসী পাতা, একটা পুষ্প মালা, এই দিয়ে আমি পুজো দিলাম। কারণ এখানে কিন্তু শ্রী বিষ্ণু বিষ্ণু অবতারের কিন্তু চরণ পড়েছিল। তো আমি বিষ্ণুদেবকে পুজো দিলাম। সমস্ত ভক্তদের মনস্কামনা যাতে পূর্ণ হয়, সবাই ভালো থাকে, সুস্থ থাকে, জগৎবাসীর ভালোর জন্য মনস্কামনা জানালাম। তো এখন চলে এসেছি, এটা হলো অক্ষয় বীরবক্ষ। তা এই বটবৃক্ষর একটা বিশেষ গল্প তোমাদের আমি বলতে চাই, খুব শর্টে বলবো। এটা হলো মা সীতা আর কি, রামচন্দ্রর স্ত্রী মা সীতার কিন্তু আশীর্বাদপ্রাপ্ত এই বটগাছ। তো যখন দশরথের পিণ্ড দিয়েছিল, তো ফল্গু নদী, তারপরে হচ্ছে যে তুলসী দেবী সবাই কিন্তু অস্বীকার করেছিল, সাক্ষী দেয়নি। তো সাক্ষী দিয়েছিল এই বটগাছ। তো এই বটগাছকে আশীর্বাদ প্রাপ্ত করেছিল, সে কারণে তোমরা যারাই পিণ্ড দিতে যাবে অবশ্যই শুধু গয়াতে দেবে না, সাক্ষী হিসাবে কিন্তু বটগাছের নিচেও পিণ্ড দেবে। এটা আমি কিন্তু তোমাদের বারবার বলে দিলাম। আর এই ব্যাপারে অনেক গল্প আছে, সেগুলো তো এত শর্টে বললে হবে না। তো যাই হোক, এখন চলে গেলাম আমরা উদ্দেশ্যে চলে গেলাম পেতশিলা। পেতশিলার উদ্দেশ্যে চলে গেলাম। যারা অপবিত্র মরে তাদের কিন্তু অবশ্যই পেতশিলাতে তোমরা হচ্ছে যে অবশ্যই যত কষ্ট হোক ওইখানে কিন্তু পিণ্ড দেবে। মোট তিন জায়গা পিণ্ড দেবে। যাই হোক, আমি এরা সব পেতশিলাতে পিণ্ড দেওয়ার পরে তখন বাজে দুপুর একটা, খুব খিদে পেয়ে গেছে। যেহেতু আমার নিরামিষ চলছে, শ্রাবণ মাস, সে কারণে কিন্তু আমার খুবই কষ্ট হয় শ্রাবণ মাস। তো আমি কোনো রকম ওখান থেকে হালকা পাতলা কিছু ফল এসব খেয়ে নিলাম সকাল সকাল। আর এই যে পেতশিলা, পেতশিলার উপরে যেয়ে উনি পিণ্ড দিল। তো যথারীতি সমস্ত কাজ কমপ্লিট করা হওয়ার পরে আমরা আবার ভেরত ভারত সেবাশ্রম সংঘতে প্রণবানন্দী মহারাজের প্রতিষ্ঠিত সেখানে চলে আসলাম। এসে কিন্তু আমি যথারীতি সমস্ত খাওয়া দাওয়া করে আমরা একটু রেস্ট নিলাম। আর এই যে একটা সন্ধেবেলা, সন্ধেবেলা প্রণবানন্দ মহারাজের আরতি হচ্ছিল, তার সম্বন্ধে কিছু কথা বলছিল, সেগুলো আমি শুনছিলাম। আসলে খুব ভালো লাগে যখন যোগী মহারাজ বা প্রতিষ্ঠিত কেউ রামকৃষ্ণ বামাখ্যাপা বা এরকম প্রতিষ্ঠিত কারোর সম্পর্কে কিছু বললে সেটা শুনতে খুবই ভালো লাগে। তো সেদিনকে শুনে রাত্রে খাওয়া দাওয়া করে শুয়ে পড়লাম। পরের দিন কিন্তু আবার খুব ভোর ভোর বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। হালকা বৃষ্টি পড়ছিল, কাছে ছিল না ছাতা, ওর জন্য হালকা গামছাটা মাথায় দিয়ে চলে আসলাম। ট্রেনে উঠেছিলাম পৌনে ছটা নাগাদ, বাড়ি এসে পৌঁছেছি পৌনে সাতটা সন্ধেবেলা। আর এই যে চারপাশে পাহাড়, ট্রেনের থেকে যতটুকুনো পেরেছি তুলেছি। আর পুরো ভিডিওটা দিতে পারলাম না, যতটুকুনো দিলাম এর মধ্যে চেষ্টা করলাম তোমাদের বোঝানোর। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। পরে আবার যদি কোথাও যাই তোমাদের ভিডিও অবশ্যই দেবো। জয় করুণাময়ীর জয়।